পেনাল্টি গোলকে ছোট করে দেখাটা প্রায় ফ্যাশন হিসেবে দাঁড়িয়েছে ফুটবলে। পেনাল্টিতে বেশি বেশি গোল করার কারণে ক্রিস্টিয়ানো রোনালদো কিংবা লিওনেল মেসিকে প্রায়ই ট্রলের মুখে পড়তে দেখা যায়। পেনাল্টির সঙ্গে মিলিয়ে তাদের নামও বিভিন্ন সময় বিকৃতি করতে দেখা গেছে। মূলত এক ফুটবলারের ভক্তরা অন্য ফুটবলারের ভক্তদের খোঁচা দেওয়ার উদ্দেশ্যে এই কাজটি করে থাকেন। তবে পেনাল্টি গোলকে যতই বাঁকা চোখে দেখা হোক না কেন, বাস্তবতা হচ্ছে এই গোল বৈধ এবং এই গোল করার জন্য বিশেষ দক্ষতা থাকতে হয়। তবে রোনালদো ও মেসি পেনাল্টির জন্য সবচেয়ে বেশি সমালোচিত হলেও এই পেনাল্টি গোলে কিন্তু দুজনের কেউই শীর্ষে নেই। মোট গোলের কত শতাংশ পেনাল্টিতে পাওয়া যায় সেই হিসাবে সবার উপরে neymar. ট্রান্সফার মার্কেটের এক হিসাবে উঠে এসেছে এ তথ্য। গতকাল বিকেল পর্যন্ত ট্রান্সফার মার্কেটের শতাংশের হিসাবে দেখা গেছে নেইমারের মোট গোল 439টি, এর মধ্যে 87টি এসেছে পেনাল্টি থেকে, অর্থাৎ তার মোট গোলের 19.8% পেনাল্টি থেকে পাওয়া। তবে neymar 18টি পেনাল্টি মিস করেছে, সেটি না করলে তার গোলের সংখ্যা আরও বাড়তে পারত। নেইমারের ঠিক পরে আছে রোনালদো, যার 905টি গোলের 168টি এসেছে পেনাল্টি থেকে। রোনালদোর পেনাল্টির গোলের হার 18.6% আর রোনালদো মিস করেছে 31টি পেনাল্টি। এই তালিকায় তৃতীয় নামও কিন্তু পেনাল্টি গোলের জন্য বেশ বিখ্যাত। স্ট্রাইকার হ্যারি কেইন 426টি গোলের 84টি করেছে পেনাল্টি থেকে। তার পেনাল্টি গোলের হার 18.5%। পেনাল্টিতে গোল করায় চারে আছে ইব্রাহিমোভিচ আর পাঁচে আছে কিলিয়ান এমবাপে। এরপর তালিকায় 6 নম্বর জায়গা পেয়েছে লিওনেল মেসি। আর্জেন্টাইন অধিনায়ক 850টি গোলের 111টি করেছে পেনাল্টি থেকে। মজার ব্যাপার হচ্ছে মেসিও কিন্তু রোনালদোর সমান 31টি পেনাল্টি মিস করেছে। এরকম ভিডিও প্রতিনিয়ত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।